নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের নানা রকম ভিডিও দিয়েই থাকি, আজকেও সেরকম একটা ভিডিও দেব। তবে যেখানে আসছি একটা ইটভাটাতে আসছি, যেখানে ইট তৈরি হয়। অর্থাৎ আপনারা জানেন যে নির্মাণ শিল্পর সাথে একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত ইট, বালি, সিমেন্ট, রড, এর মধ্যে অন্যতম হলো ইট। আর সেই ইটভাটাতে আসছি, তো দেখাবো কিছুটা আপনাদের। এখন যারা কাজ করেন এই মুহূর্তে ছুটি, কারণ শুনছিলাম যে এখানে যারা শ্রমিক তারা এই মুহূর্তে ভাটা বন্ধ আছে। সাধারণত আশ্বিন মাস থেকে শুরু হয় এবং বৈশাখ মাস পর্যন্ত তা চলে। কিন্তু এবার বৈশাখ মাস যেহেতু আজকে সংক্রান্তি যদিও, কিন্তু তবুও এবার যেহেতু কি বলবো যে এবার আস্তে আস্তে শ্রমিকরা চলে যাচ্ছে, কারণ জ্যৈষ্ঠ মাস কালকে পড়ে যাচ্ছে। তো দেখুন আপনারা যে মাটিটা দেখবেন, ওই যে মাটির একটা মানে স্তূপ আছে, ওই মাটিটাকে কেটে নিয়ে কিভাবে জল দিয়ে ভিজিয়ে ওটাকে আবার পাট করে ইটের যে এক একটা ফর্মা বলা হচ্ছে, ওই ফর্মাতে ভরে বালি দিয়ে তা আবার বের করে নেওয়া হয় এবং তা পরবর্তীকালে আগুনে পুড়িয়ে শক্ত করা হয়। সেগুলো আপনাদের পরে বলবো। আপনার মাটির গাদাটা আগে একটু দেখে নিন। দেখছেন মাটিটা, ভালো করে দেখুন মাটিটা আছে। এই মাটিটা ইট তৈরির কাজেই লাগানো হয়। এবার আপনাদের ইটের যে এখানে ইট, অনেক ইট তৈরি করা আছে, সেই ছবিটা আপনাদের দেখাবো যে ওই ইটগুলো কিভাবে তৈরি হচ্ছে। কিছুটা বললাম, এটা কিভাবে তৈরি হচ্ছে দেখাতে পারলে আমারও খুব ভালো লাগতো, কিন্তু আপনাদের এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ইটের কিছুটা অংশ, যেখানে ইট অনেক তৈরি করা আছে। চলুন আপনার মাটিটা দেখলেন, পরবর্তীকালে দেখাই যে ওই ইটগুলো তৈরি করে রাখা আছে।
এটা কাটতে হবে নাকি? হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, এখানে যে ইট তৈরি হয়, এই ইটগুলো কিভাবে বেরোচ্ছে?
হুম
এখানে যে ইটগুলো তৈরি হচ্ছে, এখান থেকে তো তৈরি হচ্ছে নাকি?
হুম হুম।
হ্যাঁ, এই যে যেখানটা আমরা দেখেছি, এখান থেকে ইটগুলো তৈরি হয়ে আবার আগুনে পুড়িয়ে নেওয়া হয় নাকি?
এইখান থেকে আগুনে পুড়ে বাইরে বেরিয়ে যাচ্ছে।
ও মানে খাপ থেকে যে যখন ইট ওই প্রফর্মা থেকে ইটটা বেরিয়ে যাচ্ছে তখন
এটা এটা খাদনটা, এটা খাদনটার ভিতরে আছে।
সে খাদানের ভিতরে আমরা আছি।
হুম
এবার ইট তৈরি হয়, এখানে ইটটা পোড়ানো হচ্ছে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ চিনি।
চিমনি যেটা বলা হচ্ছে, ইটের চিমনি।
হুম।
এবার ওখান থেকে আমরা ইটগুলো পুড়িয়ে যে এখানে হয় ইটটা বাইরে ইটের গাদা করে রাখা হয়েছে, তাই তো?
বাইরে গাদা করে রাখা আছে।
মানে এখানে মূলত ইট তৈরির কাজটা করা হয়।
হুম হুম। এটা ইটটা মানে এখান থেকে মানে ওই মানে পাড়ন থেকে নিয়ে এসে এখানে হচ্ছে পুরানো হয়।
হুম, ও, যেখানে ইটটা খাপ থেকে বের করা হচ্ছে প্রোফার্মার থেকে আবার এখানে আনতে হচ্ছে।
হুম হুম হুম।
তারপর
যে এখানে পুড়ানো হচ্ছে, এখান থেকে পুড়িয়ে আবার মানে আমাদের সব শ্রমিকরা আছে, শ্রমিকরা বার করে বাইরে রাখছে।
ও, শ্রমিক থাকে এখানে, তাই তো? অনেক শ্রমিক কাজ করে এবং ওই শ্রমিকরা বের করে আবার ইটটাকে আবার এক জায়গায় মানে একটা স্তূপের মতো করে রাখে আর কি।
হুম হুম হুম।
ঠিক আছে,
এটা যেখানে পুরানো হচ্ছে সেই জায়গাটা আর কি।
ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখলেন যেখানে ইটগুলো পোড়ানো হয়, অর্থাৎ বেশ কাঁচা ইটকে যাকে চলতি কথায় পাকা ইটে পরিণত করা হয়। ঠিক আছে বন্ধুরা, আর একটু অংশটা আপনাদের দেখাই। গাড়িটা তুলো,
গাড়িটা উঠবে, গাড়িটা বেরিয়ে গেল।
তুলেছো তো গাড়িটা?
হ্যাঁ, গাড়িটা উঠেছে।
আচ্ছা, এখানে একটা রাজা ভাটা যে ইট ভাটা, সেখানেরই একটা গাড়ি বেরিয়ে গেল। তো এবার আপনাদের যেটা দেখানো হচ্ছে,
ধরো, তারপরে বলো। এইদিকে
যেটা আমি বলেছিলাম, তা
এইদিকে এইদিকে এসো। না, সাইকেলটা
এবার আপনাদের যেটা দেখানো হচ্ছে যে ওই ইট যেখানে মানে ইটটাকে সম্পূর্ণরূপে তৈরি করে সেটাকে একটা জায়গায় হ্যাঁ গাদা করে রাখা হয়েছে একদম, মানে একটা কি বলবো ছিন্ন ভিন্ন হলে তার জন্য সেটাকে এক জায়গায় একটা জড়ো করে বা গাদা করে সেটাকে রাখা হয়।
প্যাক করে রাখা হয়, গাদা করে রাখা হয়।
এবং এইভাবে এই ইট এবার লোড হয়ে যে যারা ক্রেতা ইট ক্রেতা আসেন নির্মাণ শিল্পের জন্য বা নির্মাণ করার জন্য, সে এখান থেকে নিয়ে চলে যায়।
এখান থেকে লোড হয়ে ও বাইরে।
তো ভিডিওটা আপনাদের তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন। চেষ্টা করলাম যতটা তুলে ধরার। আরেকবার আপনাদের এই ইটটা আরেকবার দেখিয়ে ভিডিও শেষ করে দিচ্ছি। আজকের মতো সকলে ভালো থাকবেন,
হ্যাঁ, ঠিক আছে, দারুণ ছবিগুলো হয়।
ভালো থাকবেন সকলে। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে সকলের কাছে ছড়িয়ে দিন। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা প্রথম আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।